যখন চালু হয় তখন আমাকে ইনপুট দিতে হতো। ইনপুটটা কোথায়? এলএলএমটা খোলেন, যাদের কাছে আছে, খুললে নোটবুক এলএলএম এই জিনিসটা আসবে, এরকম আসবে। অ্যাড সোর্স প্রথমে আমি দেখাচ্ছি। আচ্ছা, আমি এখান থেকে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে। নোটবুক এলএলএম, আচ্ছা, আমি আরেকটা নতুন খুলি, তাহলে বুঝতে পারবেন না। নোটবুক এলএলএম গেলাম, দেখেন এইভাবে আসবে, ট্রাই নোটবুক এলএলএম, ঢুকলেন। আচ্ছা, আমার একটা কোটি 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 করা আছে, হ্যাঁ, আমি এক একটাতে এক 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 টেস্ট করি, এইভাবে আসবে। আচ্ছা, এটা একটু কমাইলাম, হ্যাঁ, একটু না কমাইলে আপনি আমার পুরোটা আসতেছে না, একটু বেশি বেড়ে গেছে। ওকে, সো এই জিনিসটা আসবে। আমি স্লাইডে যাই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে সবার জন্য। এই জিনিসটা আসবে নোটবুক এলএলএম। ওকে, এইখানে ইয়াতে কি জেমিনি আইতে আমি নিজে কিছু দিতে পারছি না, আমি ফাইলকে অ্যাড করতে পারি, কিন্তু এখানে আমি কিছু জিনিস, কিছু টেকনিক শিখাই দেবো আপনাকে। সেটা হচ্ছে আপনি দেখেন আপনার বাম পাশে আছে গুগল ডক, গুগল স্লাইডস, ওতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তার মাঝখানে মানে একেবারে শেষ হচ্ছে কপি টেক্সট, তার মাঝখানে হচ্ছে ইউটিউব ওয়েব লিঙ্ক। ওকে, ওয়েব লিঙ্কে যখন আপনি দিবেন, ধরেন ওয়েব লিঙ্কে যখন দিবেন, যারা করতেছেন তারা বাংলা ট্রিবিউনের একটা ওয়েব লিঙ্ক দেন, অ্যাড করতে হবে, কম্পিউটার নাই, আচ্ছা কষ্ট দেবো না। ওকে, দেখবেন বাংলা ট্রিবিউন অথবা ধরেন নিউ ইয়র্ক টাইমসের যেগুলো সাবস্ক্রাইব সেগুলো দিলে লাল চিহ্ন আসতেছে, অর্থাৎ সেগুলো রিড করতে পারছে না, হ্যাঁ, ব্লক করা। তখন আপনি করবেন কি, আপনাকে একটু একটু মানে ক্র্যাক ভার্সন ইউজ করতে হয় আর কি। সেটা হচ্ছে আপনি ওখানে ঢুকবেন, ওটা কপি করবেন, কপি টেক্সটে দিবেন, উপরে নোট দিয়ে দিবেন this is published at অমুক। তখন সে যদি রেফারেন্স টানতে চায় ওইটা টানবে, আপনি রেফারেন্স লিখে কোলন দিয়ে দিয়ে দিবেন। ওকে, রেফারেন্স একের উপরে reference this is published at অমুক অমুক এত তারিখ, হ্যাঁ, কপি টেক্সট এখানে আপনি দিবেন, ইনসার্ট দিয়ে দিবেন। ওকে, ইউটিউবের যে কোনো লিঙ্ক সে নিবে। ওকে, প্রথমে শুরু করেছিল এটা পডকাস্টের জন্য, ইউটিউবের কথা মাথায় রেখে। সো ইউটিউবের জন্য এটা বেস্ট, আপনি ইউটিউবের স্টোরির জন্য এইটাই সবচেয়ে বেস্ট জার্নালিস্টিক টুল, এর বাইরে আর কোনো উপরে এখনো পর্যন্ত টুল হয়নি। সো কিন্তু এটা ফিচার আপগ্রেড হচ্ছে, ফিচার আপগ্রেডগুলো বুঝতে পারবেন তাহলে। সো এখানে আপনি এরপরে প্রম্পটিং করবেন। আচ্ছা, নতুন যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে ওকে, এইখানে দেখেন একটা, আমার কার্সারটা দেখেন, ডিপ রিসার্চ। ওকে, এইখানে আছে ফাস্ট রিসার্চ, ডিপ রিসার্চ। আপনি ধরেন আপনি প্রথমে কোনো জিনিস ইনপুট দিতে চান না, আগে তার রিসার্চটা দেখতে চান। আপনি এই যে বাম পাশে, এইখানে না, এখানে আপনি তখন টাইপ করতে পারবেন না, এখানে কিছু না থাকলে টাইপ করতে পারবেন না। আপনি এখানে এই যে সার্চ ইঞ্জিনে, হ্যাঁ, ওখানে প্রম্পটিংটা করে ফেলবেন। করে আপনি কি রিসার্চ করতে চান, ফাস্ট দ্রুত না ডিপ রিসার্চ নাকি ওয়েব লিঙ্ক অনলি, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সে 5টা স্টেপে কাজ করবে, জেমিনি যেভাবে কাজ করে সেভাবে সে কাজ করবে, আপনার দেখাবে। তারপরে এখানে এই জিনিসগুলো আসবে যে আপনি ইনপুট দিতে চান কিনা, এতটা সোর্স আমি পাইছি, তুমি ইনপুট দিতে চাও কিনা। আপনি যদি চেক করতে চান চেক করতে পারেন। দেন আপনি যদি মনে করেন যে ওকে ফাইন, আমি এখানে এই সোর্সটা আমার কাজের দরকার নেই, আপনি ক্লিকটা তুলে দিবেন, এটা শেয়ার নিবে না। আর যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান, বাম পাশে গিয়ে পার্মানেন্টলি ডিলিট করে দিবেন, যেটা আর কখনো সে হিস্ট্রিতে রাখবে না। ওকে, এবার আপনি চাইলে এখানে অ্যাড সোর্সে গিয়ে আপনার নিজের মতো করে অ্যাড করতে পারেন। ওকে, প্রম্পটিং করবেন, ওই সেম প্রম্পটিংটা আবার দেন, আবার দেখেন এখানে প্রম্পটিং করে ডিসকভার সোর্স, তখন এখানে এখানে চলে আসবে, এই যে এখানে এখানে দেখাচ্ছে। আপনি প্রম্পটিং করেন, তোমার ডিপ রিসার্চে যা আসছে তা আমার প্রয়োজন মেটাচ্ছে না, আরো আরো সার্চ করো, ও সার্চ করতে থাকবে। সো এটা আপনার উপরে, হ্যাঁ, এটা দুটো কম্বিনেশন। জেমিনিতে আপনার নিজের সোর্স দেওয়া সম্ভব না, এটাতে আপনার নিজের ট্রাস্টেবল সোর্স দেওয়া সম্ভব। জেমিনি বা চ্যাট জিপিটি ট্রাস্টেবল না এই কারণে সে নিজে সার্চ করে নিচ্ছে, ভেরিফাইড না। এখানে কিন্তু আপনার ভেরিফাইড। বোঝা গেল পার্থক্যটা? তো আচ্ছা, আমি আপনাকে কোথায় এটা না এটা দেখি। সো এইখানে 8টা ভার্সন আছে। ওকে, 5 মিনিট শেষ করে দেবো, কোনো সমস্যা নেই, বাকিটা আমি দেখি। হ্যাঁ, 5 মিনিট। ওকে, সো আপনাদের বোর লাগছে না তো?
না না না, খুবই ভালো লাগছে।
সো এখানে দেখেন অডিও, এটা হচ্ছে মাইন্ড ম্যাপ বলে। বিশেষ করে আপনি রিপোর্টের বা কোনো আইডিয়া, ধরেন আপনি অনেক 10 ঘন্টার ইন্টারভিউ নিচ্ছেন, আপনি জেনারেট করার জন্য, মাইন্ড ম্যাপ করার জন্য ওই স্ক্রিপ্টটা দিবেন, একটা প্রম্পট করবেন যে একটা মাইন্ড ম্যাপ কিছু না, কি বিস্তারিত লেখা আছে শুধু এটুকু প্রম্পট করবেন, তাতে এই মাইন্ড ম্যাপটা সে দিয়ে দিবে কোথায় কি আছে। ঠিক আছে, আমি জাস্ট উদাহরণ দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমাদের সময় কম। মাইন্ড ম্যাপটা গেল, সরি, মাইন্ড ম্যাপটা গেল আমাদের। তারপর হচ্ছে ভিডিও, ভিডিওটা দেখাই। এটা ভিডিও 30 সেকেন্ড মতো দেখাই, তারপরে, কারণ আমাদের সময় নেই।
বাবারই বলে। হ্যাঁ, আচ্ছা, আপনারা ভিডিও তৈরি করতে পারবেন, হ্যাঁ, কিছুক্ষণ সময় লাগবে। এটা হচ্ছে গ্রাফিক্স।
ভিডিওটা কে তৈরি, মানে
নোটবুক এলএম তৈরি করে দেবে।
তৈরি করে দেবে। ভয়েস ওর, ভয়েসটা হচ্ছে কলকাতার টোনের। ভিডিওটা কিন্তু কোনো ভিজুয়াল না, ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ slide show, not moving, PowerPoint. হ্যাঁ, মানে এখানে স্লাইড শোর আলাদা অপশন আছে, সেগুলোকে নিয়ে এসে করে, কারণ এটা অনলাইনে নেট লাইনে ঝামেলার জন্য আমি তৈরি করে রাখছি দেখানোর জন্য।
পরে আসলে দেয়
এটা ভিডিও, এটা ইনফোগ্রাফিক্স, এটা স্লাইড শো, এটা এখানে দেখেন অডিও, ভিডিও, mind map, রিপোর্ট, ফ্ল্যাশ কার্ড,
এই ভিডিওটা কি কোথা তৈরি ধরেন আমি একটা script দিব বাংলা, যে পরে না
অনেকে দেখবেন যে অনেক বড় বড় নিউজ পেপার বাইরে রিপোর্টের মাঝখানে কুইজ দেয়।
তারপর হচ্ছে
আপনারা ইজিলি কোনো ব্রেন না খাটায় খালি রিপোর্টটা পোস্ট করবেন, লিখবেন যে আমার দর্শকের জন্য, পাঠকের জন্য তিনটা কুইজ লিখে দাও।
ভিডিও থেকে করা যাবে, তারপর হচ্ছে ডিপসিক থেকে করা যাবে, তারপর আর কিছু ভিডিও মেকিং টুল আছে যেটা
এটা হচ্ছে ইন্টারেক্টিভিটি বাড়ায়। দর্শক পুরো রিপোর্টটা করে কুইজের আনসার দিবে। এটা বাইরের অনলাইনগুলো প্রচুর করে, ইভেন আমাদের ইন্ডিয়ার অনলাইনগুলো প্রচুর করে, কারণ কিছু দর্শক আছে, সময় আছে, ওকে একটু দেখি, তখন সে ইন্টারাকশন বাড়ে।
ইন্টারেক্ট করে,
তারা ইন্টারাকশন মানে কি? আমি চাই যে সে আসলে আমার অনলাইনে থাকুক, করুক বা না করুক, সে থাকুক, ওটাই আমার বিজনেস।
বেশিক্ষণ থাকুক, স্টে
সো এটা আপডেট চলছে, ফলে এটা বেশ জাদু হিসেবে আপনাদের সাংবাদিকদের জন্য কাজ করবে। নোটবুক এলএমটা ইউজ করা শুরু করেন যারা করেন নাই, ডেফিনেটলি এটা ভালো কাজ করবে।